একসঙ্গে নিখোঁজ এলাকার চার নাবালক, কপালে চিন্তার ভাঁজ পরিবারের। আচমকাই পিঠে ব্যাগ নিয়ে কাউকে কিছু না বলেই বাড়ি থেকে বেরিয়ে গেছে চারজন। এদের বয়স দশ থেকে চোদ্দ বছরের মধ্যে, কেউ ক্লাস ফাইভের পড়ুয়া, কেউ সিক্সের। আচমকাই পরিবারের কাউকে কিছু না জানিয়ে নিখোঁজ হয়ে যাওয়ায় কপালে দুশ্চিন্তার ভাঁজ বাবা মায়ের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে Siliguri মাদানী বাজার এলাকায়। কেউ বলছেন কারোর প্ররোচনায় পা দিয়ে অন্যত্র পাড়ি দিয়েছে ওই চার নাবালক। তবে বিকেল থেকে রাত গড়িয়ে গেলেও এখনো কোনো হদিশ মেলেনি। এই চারজন কোথায় গেল, কার প্ররোচনায় পা দিল, তা নিয়ে দিশেহারা পরিবার। পরিবারের লোকেরা এনজেপি থানায় লিখিত অভিযোগের পরেই জোর তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে আমরা বাড়িতে ছিলাম না, চারজন ছেলে, আহ, নানু তামাং, আহ, ধীরে দীপ অধিকারী, তোমার ছেলের নাম কি গো? রিপন রায়, কার্তিক সাহানি, পাসওয়ান।
কি হয়েছে তারপর?
ওরা সবাই মিলে ব্যাগ ট্যাগ নিয়ে বাড়াইছে, আমরা তো দেখি নাই। আমাদের পাশে একটা দোকান আছে, ওরা দেখছে।
মানে একসাথে চারজন মিলে
হুম, একসাথে চারজন মিলে বাড়াইছে।
কোথায় গেছে কি জানতে পারলেন?
না,
হঠাৎ এইভাবে চারজন মিলে বেরিয়ে গেল, মানে
আমরা সেটা বলতে পারলাম না কি করে যে কেন গেল, কিছু বলে জানি।
বাড়িতে কি কেউ বকা টকা কেউ দিয়েছে?
আমার দাদু বাড়িতে ঘুরতে নিয়ে যাবো চল তোদেরকে। পরে শুনলাম ওনার যে জায়ের যে ছেলে আছে বাড়িতে, ওর কাছে শুনলাম যে বলছে যে আমার বাবা ওখানে হাউজিং মাঠে আছে, আমার বাবা বাসে উঠাই দিবে, চল সবাই মিলে ঘুরে আসি। আমরা খুঁজতে গেছি, পরে এসে শুনলাম যে কাজের থেকে এসে শুনছি যে হলো নানু, আমার ছেলের নাম, বাড়ির নাম নানু, নানু তনু এরা সবাই মিলে মাথাভাঙ্গা চলে গেছে। তখন থেকে আমরা খোঁজাখুঁজি করছি বাচ্চাগুলোকে, এখন পর্যন্ত কোনো খবর পাইনি।
কখন মানে বাড়ি থেকে বেরিয়েছে?
প্রায় দুটো নাগাদ বেরিয়েছে বাড়ির থেকে।
কখন জানতে পারলেন?
জানতে পারলাম আমি তিনটা সাড়ে তিনটার দিকে বাড়িতে এসে জানতে পারলাম। পরে ওনার বাড়িতে গেছি, উনি বাড়িতে ছিল না, ওনার হাজবেন্ড কাজে গেছে। ওনাকে ফোন করা হলো, ফোন করার পরে উনি আসলো, ওনার হাজবেন্ড আসলো। আসার পরে ওখানেও ফোন করছে, ওনার বাপের বাড়ি ওখানে, ওখানে যায়নি বাচ্চাগুলো, এখন পর্যন্ত কোনো খবর পাইনি। আমরা প্রশাসনের কাছে এটাই বলতে চাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বাচ্চাগুলো আমাদের কাছে যেন এনে দেয়।
কোনো যোগাযোগ নম্বর রয়েছে আপনার?
না, আমাদের কাছে কোনো যোগাযোগ নাম্বার নেই। ওনার বাপের বাড়ির নাম্বার আছে খালি, যোগাযোগ করছিল কিন্তু ওখানে যায়নি বাচ্চাগুলো।
মানে বাড়িতে কোনো বকা টকা কিছু দেওয়া হয়?
না, কোনো কিছু দেওয়া হয়নি বাড়িতে বকা টকা।
হঠাৎ এইভাবে ঘুরতে বেরিয়ে গেছে।
হ্যাঁ, হঠাৎ এইভাবে ঘুরতে পারলো। আমি বাড়িতে এসে শুনলাম যে ঘরের মধ্যে ব্যাগ নিয়ে বের হয়ে গেছে। পরে আশেপাশের দোকানে গিয়ে শুনলাম যে হ্যাঁ তোমার ছেলে এখানে ব্যাগ নিয়ে দাঁড়াইছিল, ওনার ছেলে ওই গলিতে দাঁড়াচ্ছিল, এরকম করে এক একজন এক এক জায়গাতে দাঁড়াচ্ছিল, দাঁড়ায় থাকার পরে বের হয়ে গেছে এরা।
পুলিশে এফআইআর করেছেন?
হ্যাঁ, করেছি, এই যে একটু আগে করা হলো।
বাড়িতে
সবাই কি চার চারজনই কি বন্ধু হয়?
চারজনে সব একসাথে খেলতেছিল। আমি জানতেছিলাম আমার বাপের বিহারি, বিহার আছে বাড়ি, আমার ওইদিকে কই সম্ভব না। আমার এর সাথে খেলতে উলতে ছিল, একসাথে বন্ধু বান্ধবী হয়ে গেছে, এর সাথে থাকতে ছিল না।
সবার বা-
হাটাকে কি হয়েছে না হয়েছে এরও নিয়ে চলে গেছে, কোথায় গেছে না গেছে আমি জানি না।
আপনাদের বাড়ির সবাই কি মাদানী বাজার এলাকায়?
একই জায়গা বাড়ি আছে।
খবর বা ছবি পাঠান আমাদের WhatsApp number eight two five zero nine triple five one এইটে। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।